হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Shopping buy bd পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম আপনাদের জন্য নতুন কিছু শাড়ি কালেকশন নিয়ে 3D ডিজাইনের ডিজিটাল সিল্কের পার্টি শাড়ি কালেকশন। এটার মধ্যে কিন্তু আপনার হালকা সারোস্কি স্টোনের কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলি সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, আর কালার কম্বিনেশনগুলো প্রতিটাই খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা আপনাদের খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন আসছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো, একটু দাঁড়িয়ে ধরবেন, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন আপনার কপার টাইপের কাজের মধ্যে, কপার টাইপের কালারের মধ্যে এই যে পুরো শাড়িটা, এই যে এটা হলো পুরো ফুল বডিটা, এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা। আর একটু যদি কাজটা আমরা ক্লোজ রেঞ্জেতে দেখাই সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন একদম পিটানো কাজ করে, ব্যাক সাইডে ফলস করা আছে, আপনাদের ফলসও করতে হবে না। আর এটা ব্যাক সবাই লাস্টে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা একটু দেখাবেন। যে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। এটা চাইলে ফুল স্লিভও করতে পারবেন, ফ্রন্ট আর ব্যাক। এই যে এই কাজটা হলো আপনার হাতায় পড়বে আর ব্যাক সাইডে পড়বে। তো এটার মধ্যে আরেকটা হবে অ্যাশ ব্লু কালার যেটাকে বলে আর কি, খুবই সুন্দর ডিফারেন্ট অ্যান্ড কালারগুলো। আর প্রতিটা কালার কম্বিনেশনগুলো একদম অসাধারণ। আর ফ্লাওয়ারের যে ডিজাইনগুলো একদম মনে হয় এমনভাবে এভাবে মানে দেওয়া হয়েছে যেমন মনে হয় যে জীবন্ত ফুলগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে 3D ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা, এই যে পুরো ফুল বডিটা খুবই অসাধারণ। এই শাড়িটা পাচ্ছেন আমাদের Shopping buy bd পক্ষ থেকে একটা অসাধারণ প্রাইসের। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি। আর কাপড় কোয়ালিটিটা যদি আমরা আপনাদেরকে একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন খুবই সফট। আর এগুলো কিন্তু আপনার 3D ডিজাইনের সিল্কের, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সারোস্কি স্টোনের কাজ করা 3D ডিজাইনের। অ্যান্ড ডিজাইনটা যদি দেখেন একটু, শুধু আমি আপনাদেরকে একটা একটু ডিটেলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হলো কুচুর প্রসঙ্গটা, এটা হলো বডিটা, আর এই যে এটা হলো আপনার আঁচলের প্রসঙ্গটা। ফ্লাওয়ারের কাজটা একটু যদি কাছে থেকে দেখেন তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এই যে একটু কাজটা, এটা হলো স্টোনের কাজটা দেখতে, এটা হলো স্টোনের কাজটা খুবই সুন্দর। আর এই ফ্যাব্রিক্সটা আমরা আপনি একটু হাত দিয়ে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা শাড়িটা ফ্যাব্রিক্সটা যদি পরেন তাহলে আপনাদের গায়ে যে অনেক সময় যে চুলকনি হয় কিংবা একটু আনইজি ফিল লাগে, এই ফ্যাব্রিক্সটার জন্য ওরকম কোনো কিছু মনে হবে না, একদম সফট অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এটা পাচ্ছেন আমাদের Shopping buy bd পক্ষ থেকে, আপনারা পাচ্ছেন মাত্র 2750 টাকা। শাড়িটা পাচ্ছেন মাত্র 2750 টাকা। লাস্ট ওয়ান আরেকটা গ্রিন টাইপের কালার কম্বিনেশন হবে, এটাও একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু একদম ইনটেক। ফার্স্ট ওয়ান আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এই শাড়িগুলো একদম খুবই অসাধারণ আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন, আপনাদের সামনে কিন্তু আনপ্যাক করা হলো শাড়িটা, একদম ফার্স্ট ওয়ান আপনারা দেখছেন এই শাড়িটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই শাড়িগুলো যদি একবার কেউ ইউজ করে পরবর্তীতে এটা এই শাড়ি প্রেমে পড়ে যাবে। এই যে দেখেন, এটা শাড়িটা, এটা হলো আঁচলটা, এই যে পুরো ফুল বডি খুবই সুন্দর পাচ্ছেন আমাদের Shopping buy bd পক্ষ থেকে 2750 টাকা। খুবই অসাধারণ এই কাজটা। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।